আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে ভাগলপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে আসলাম, কারণ একটু সমস্যা আছে সেজন্য আসলাম। তো ভাবলাম যে একটা ভিডিও করি, ঠিক আছে? এই গ্রামের ভিতরে কি করে এত বড় মেডিকেল করলো, এই যে দেখতেছেন ছবির মধ্যে উনি হচ্ছেন জহুরুল ইসলাম। ওনার সাহসে, ওনার সবকিছু পদক্ষেপে এত বড় মেডিকেল আর কলেজ হাসপাতাল। প্রতিদিন হাজার হাজার মানুষ আসতেছে এখানে। এই গ্রামের ভিতরে মানুষ তো যায় ঢাকা, ঢাকা থেকে এখানেও সুচিকিৎসা পাওয়া যায়, সেজন্য অনেকেই আসে। এই যে এখন আমি ভিতরে ঢুকতেছি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? তো এই যে এটা হচ্ছে মেন গেট, মেন গেট দিয়ে সেরা 1 নম্বর বিল্ডিং এর ভিতরে হচ্ছে এটা। এই যে এটার ভিতরে আবার ডুইং।